গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো আজকের ওয়েদারটা তো খ্যামা, মানে মারাত্মক সুন্দর হয়ে আছে। কালকে খুব কষ্ট পেয়েছিলাম, তো রাত্রের থেকেই আর কি বৃষ্টি চালু হয়েছে, তো আজকে এরকম পুরো মেঘ করে আছে, তো ভালো লাগছে। ছাদের থেকে ব্লগটা শুরু করছি। চাটা খাওয়া কমপ্লিট। তোমরা কে কখন উঠেছো মানে কমেন্ট করে জানিও। তো এখন আবার ওই একটু গাছে জল দেবো আর পাখিদেরকে একটু খেতে দেবো। তো এইভাবেই আজকের দিনটা শুরু করলাম। দিদি একবার এরকম করো না চুড়িগুলো, হ্যাঁ করো এরকম ছন ছন ছন।
আমার
তো আমাদের এরকমই চলতে থাকে আর কি সকাল থেকে। এই দিদি আসার পরে আরো মজা হয়, মানে গোটা দিনটা এইভাবেই কাটে আর কি। তো বেশ ভালো মজা হয়, তাই তোমাদের সঙ্গে একটু এই ছোট ছোট হাসির জিনিসগুলো শেয়ার করছি আর কি। হ্যাঁ সিরিয়াসলি ওরকম ভাবে এরকমই চলতে থাকে। তো এই রান্না ফান্না চলছে, আর কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া করবো, করে নিয়ে একটু কাজে বেরোবো। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে একটু বেরোচ্ছে, বেশি কাজ নেই, মানে অল্প ছোটোখাটো কিছু কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ আছে, সেটাও করবো, করে নিয়ে দেন বাড়ি। আর আশা করি এখন বৃষ্টিটা না নামলেই ভালো, আমাকে আবার রেনকোটটা পরতে হবে। তবে ওয়েদারটা একটু এরকমই হয়ে আছে। তো যাই হোক, তোমরা কে কী করছো আমাকে জানিও, আর আমি একটু বেরিয়ে আসছি, তো তোমরা দেখতে থাকো। নিন্নি
তুমি এরকম করছো কেন?
না, আমি মানে এইভাবেই বললাম তোকে। আমি তো অ্যাকচুয়ালি ভাবছিলাম সকালবেলা আমার ডেলি ব্লগটার ইয়েটা শুরুটা তোকে দিয়ে করব, কিন্তু দেরি হয়ে গেল, ওই জন্য এখন আমি তোকে ব্লগের মধ্যে নিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ হ্যাঁ, তবে কি করিস এখন?
এখন তো ঘুম থেকে উঠলাম জাস্ট।
অসাধারণ অসাধারণ। বাড়িতে চলে আসছি এখন, এই একটু রেস্ট ফেস্ট নেবো। বাকি আজকে একটু ঠিক লাগছে, মানে ওয়েদার আজকে অনেকটাই ভালো। তো তোমরা কি করছো এখন আমাকে জানিও। এখন বাজে ঘড়িতে 1:30। আর হ্যাঁ, আজকে ওই আমার ভাগ্নি নিন্নির জন্মদিন ছিল, তো ওকে উইশ করলাম, তোমরা দেখলে আর কি। তো যাই হোক, এইভাবেই কাটছে দিনটা। তো আশা করি তোমাদেরও খুব ভালো কাটছে। থাকো, দেখতে থাকো, আর গোটা দিনে কি কি করি তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। তো আমরা হচ্ছে এই জাট প্রভজোতের বিশাল বড় ফ্যান, মানে আমি বেসিক্যালি অনেক আগের থেকে ওকে ফলো করি আর আমার খুবই ভালো লাগে। আমি প্রতিটা ভিডিও আমি মিস করি না একটা ভিডিও। তো আমরা এই সময়টা আমরা এই ভিডিও দেখতে থাকি, আমাদের খুব ভালো লাগে। তো মৌয়ের আগে জানা ছিল না, মৌ মানে ধীরে ধীরে দেখতে দেখতে মৌয়েরও খুব ভালো লাগে। তো আমরা প্রতিদিন এই ভিডিওগুলো দেখি। তো তোমরা কোন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখো তো আমাকে কমেন্ট করে জানিও। তো একবার জাট প্রভজোতের ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে পারো, খুব ভালো লাগে।
তো আবার ছাদে চলে আসলাম। আজকে তো যাই হোক একটু মোটামুটি রোদটা কম ছিল, তাই একটু বিছানায় পিঠটা ঠেকানো গেছে। তো যাই হোক, তোমাদেরও আশা করি আজকে দিনটা ভালো গেছে, মানে রোদ ফোদ একটু কমই ছিল। তো এখন মনে হচ্ছে আবার বৃষ্টি আসতে পারে, চারিদিকে একটু মেঘ ঠেক ডাকছে। তো আমি তো এখন ছাদে গাছে টাছে জল দেবো। আর হ্যাঁ, ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ওই ব্লগ দেখি আর কি, আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি মোটো ব্লগিংয়ের বিশাল বড় ফ্যান, মানে বহু বছর থেকে আমি লক্ষ্য করি, আর আমি নিজেও মোটো ব্লগ করি। মাঝখানে তো অনেক রিজনের জন্য আমার বন্ধ ছিল, মানে আমার ইউটিউবও অনেক দিন থেকে বন্ধ ছিল, তো আবার আমি নতুন করে শুরু করলাম। তো আশা করি তোমাদের আমার এই ছোট ছোট ব্লগ, মানে এই মিনি ব্লগ, পুরো দিনটা আমি কী করছি সেটাও ভালো লাগছে। আমি তো ট্রাভেল ব্লগও করি, তো আশা করি ভালো লাগছে তোমাদের। তো এভাবেই তোমরা থাকো আর সবাই সাপোর্ট করো, আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনবো। তো যাই হোক আর বেশি দেরি না করে তাড়াতাড়ি করে জল টলগুলো দিয়ে নিচে পালাই, কারণ বৃষ্টি আসতে পারে। না, যেটা বলছিলাম সেটাই হলো, এই যে বৃষ্টি বৃষ্টি নেমে গেছে, বস। ওফ, একটু আরাম। এমনি ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হলো ওই যে আমার আবার বেরোনোটা আছে, তো আবার সেই রেনকোট লাগাও, এটাই চিন্তা করছি। বাকি ভালো বৃষ্টি হচ্ছে, ওয়েদারও দারুণ। তো বাইরে তো কাজ টাজ কমপ্লিট। আমার ভয়েসটাও দেখতে পাচ্ছ, মানে বাইরে বৃষ্টি পড়ছে, আশা করি তোমরা শুনতে পাচ্ছ। তো এই যে রেনকোটগুলো এখানে ছেড়ে রাখা হয়েছে। বিভৎস বৃষ্টি বস, বিভৎস। তো যাই হোক, বাড়িতে চলে আসলাম। তো আজকের মতন এখানেই। আমি ভাবলাম যে বাইরে গিয়ে একটু আজকে কিছু ব্লগ করবো। যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, কালকে আছে, আমি তো ডেলিই করবো। তো কালকে বাইরে না হয় কিছু ব্লগ করবো। তো এখন ফটাফট আবার জামা কাপড়গুলো চেঞ্জ করে নিই আর এডিট করতে বসে যাই, কারণ আরেকটু পরেই তোমাদেরকে ব্লগটা দিতে হবে। তো এতক্ষণ তোমরা যারা আমার পুরো ব্লগটা দেখেছো, প্রত্যেকে যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর একবার বলছি, আমার ফেসবুক পেজ অভিষেক দাস, সেটাকে ফলো করো। আর আমার ইউটিউব চ্যানেল আছে Motographer Avishek, সেখানে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজকে বাই।